আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। প্রশ্ন হলো, ইসলামের দৃষ্টিতে গে সেক্স অথবা পুরুষের সাথে পুরুষের বিবাহ বৈধ কিনা? কোরআনের ইসলামে এ ধরনের প্রথাকে বাতিল বলা হয়েছে এবং কোরআন কখনো বৈধ বলে না। কোরআন সমকামিতার ব্যাপারে বলে, যখন দুজন পুরুষ বা একটি ছেলে আরেকটি ছেলের সাথে কুকর্ম করবে তাদেরকে শাস্তি দিতে বলে। কিন্তু আজ হাস্যকর ইউরোপ সভ্যতায়, আমেরিকার সভ্যতাতে এগুলি বৈধ বলা হচ্ছে, পুরুষে পুরুষে সেখানে বিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ বলছেন চার নম্বর সূরা আন-নিসার ষোলো নম্বর আয়াতে, ওয়াল্লাযানি ইয়াতিয়ানিহা মিনকুম ফাআযুহুমা ফাইন তাবা ওয়া আসলাহা ফাআরিদু আনহুমা ইন্নাল্লাহা কানা তাওয়াবার রহিমা। তোমাদের মধ্যে দুজন পুরুষ যদি তেমন অপকর্ম করে তাহলে তাদেরকে শাস্তি দিবে, পরে যদি তারা তওবা করে, নিজেদেরকে শুধরে নেয়, তাহলে তাদেরকে ছেড়ে দিবে, নিশ্চয় আল্লাহ তওবা কবুল করেন, তিনি বড়ই দয়াময়। পুরুষের সাথে পুরুষের বিবাহ করা এটা অবৈধ কোরআনের দৃষ্টিতে, কিন্তু ইউরোপের কালচারে এটা বৈধ। কোরআন শাস্তি দিতে বলে আর ইউরোপে এটা বৈধ বলে আইন তৈরি করে নিয়েছে। কোরআন শুরুদিন থেকে এই প্রথাকে বাতিল করেছে, কিন্তু মানুষ তার যৌন চাহিদাকে, যৌন লিপ্সাকে পুরা করার জন্য আজ গে সেক্স এবং পুরুষের সাথে পুরুষের বিবাহের রাস্তা তারা তলাশ করে নিয়েছে। এটা কোনো কালেও শান্তির পথ হতে পারে না। আল্লাহ তাআলার দৃষ্টিতে এই পথটি অবৈধ, আর এ ধরনের কর্মকাণ্ড যারা করবে তাদেরকে শাস্তি দিতে আল্লাহ বলেছেন। কোরআনের শাস্তিকে যারা মানবে না তারা সবাই ইবলিস এবং শয়তান চরিত্রের মানুষ। আল্লাহ আমাদের ইবলিসি মানুষ এবং শয়তানি মানুষ হওয়া থেকে দূরে রাখুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।